Virajananda মহারাজের অনন্য জীবন এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রেমানন্দ মহারাজ খবর পেলেন স্বামীজি কলম্বো হয়ে কলকাতায় ফিরছেন। স্বামীজির সঙ্গে দেখা করবার জন্যে তিনি অধীর হয়ে উঠলেন। তিনি এবং কালীকৃষ্ণ মহারাজ ফিরে এলেন আলমবাজার মঠে। কালীকৃষ্ণ মহারাজ বলছেন, স্বামী বিবেকানন্দ যার কথা এতদিন শুনেছি, এবার তাকে সশরীরে দেখতে পাব। দেখলাম তার সমস্ত শরীর থেকে যেন জ্যোতি বেরুচ্ছে, একাধারে সৌন্দর্য ও মহাশক্তির খেলা, চোখ ঝলসানো ব্যক্তিত্ব, অথচ একটা প্রশান্ত ভাব। ভয়ে ভক্তি ভালোবাসায় কালীকৃষ্ণ মহারাজ নত হয়ে গেলেন। স্বামীজির সঙ্গে এসেছিলেন ক্যাপ্টেন ও Missus Sevier, Mister Goodwin. Mister Goodwin স্বামীজিকে দিনরাত সেবা করতেন, তার সঙ্গে ছায়ার মতো থাকতেন। স্বামীজি দিনের বেলায় শিলেদের বাগানে থাকতেন, রাতে থাকতেন আলমবাজার মঠে। ক্ষেত্রীর মহারাজ তার সেক্রেটারিকে নিয়ে একদিন স্বামীজিকে দর্শন করতে এলেন। সেদিন স্বামীজির আদেশে ঠাকুরকে ফল, মিষ্টি, হালুয়া ভোগ দেবার ব্যবস্থা হলো, অর্থাৎ সেগুলি ঠাকুরকে নিবেদন করে সেটি দেয়া হবে ক্ষেত্রীর মহারাজ এবং সেক্রেটারি মহারাজকে প্রসাদ হিসাবে। সুশীল হালুয়া বানাচ্ছিলেন, অর্থাৎ পরে যিনি স্বামী প্রকাশানন্দ হয়েছিলেন, তিনি হালুয়া বানাচ্ছিলেন। হঠাৎ হরি মহারাজ অর্থাৎ স্বামী তুরীয়ানন্দজি বললেন, দেখি একটু নেড়ে দিই, বলে খুন্তিটা নিয়ে একটু নেড়ে দিলেন। নামাবার সময় সুশীল দেখলেন হালুয়াটা খুব শক্ত হয়ে গেছে। তিনি অপ্রস্তুত হয়ে বললেন, বেশ তো হচ্ছিল, আপনি যেই হাত দিলেন মহারাজ, অমনি হালুয়াটা শক্ত হয়ে গেল। সেই নিয়ে একচোট হাসাহাসি হলো। অর্থাৎ ভক্তি রসে ভিজে হালুয়াটা ভালোই হচ্ছিল, ব্রহ্মজ্ঞানী যেই হাত লাগালেন অমনি শক্ত হয়ে গেল। দক্ষিণ ভারত থেকে কিডি এসেছিলেন, তিনি সাউথ ইন্ডিয়ান রান্না করতেন। স্বামীজি আটটা থেকে নটা গীতা উপনিষদের ক্লাস নিতেন। কালীকৃষ্ণ মহারাজকে না দেখে তাকে ডেকে পাঠিয়ে বলেছিলেন, তুই আসিস না কেন রে? তারপরই বললেন, ডাক শশীকে। শশী মহারাজ এলে তাকে বললেন, কি হে শশী, এইসব ছেলেরা বাড়ি ঘর ছেড়ে এসেছে তোমার ঠাকুরের ছোলার বোটা কাটবার জন্যে?
এসব এখানে চলবে না, জপ ধ্যান শাস্ত্রপাঠ করতে হবে। সেই থেকে শশী মহারাজও দেখতেন যাতে কালীকৃষ্ণ মহারাজ রোজ ঠিক সময় ক্লাসে যেতে পারেন স্বামীজির। মহারাজের পর শ্রী শ্রী মাকে চিঠিতে লিখেছিলেন, মা, আপনার যদি কৃপা হয় আমার মতো অকিঞ্চন সন্ন্যাসী হতে পারে। এই আশা এবার পূর্ণ হলো। স্বামী বিবেকানন্দ তাকে সন্ন্যাস দিলেন, নাম হলো বিরজানন্দ। স্বামীজি মঠে চিন্তা ভাবনা আদর্শে বিপ্লব এনেছিলেন। কর্ম ও তপস্যা যে পরস্পর বিরোধী নয়, ক্রমে তা গুরু ভাইরা বুঝতে পারলেন এবং নেতা বিবেকানন্দের আদেশ পালনে কোমর বেঁধে লাগলেন তারা। আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে বলরাম গৃহে রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হল। এই বছরই বিরজানন্দজি দেওঘরে দুর্ভিক্ষের সেবা কার্যে গেলেন এবং সুশৃঙ্খলভাবে তা সম্পন্ন করলেন। ভক্ত প্রিয়নাথ মুখোপাধ্যায়ের অনুরোধে কিছুদিন তার বাড়িতে কাটিয়ে তিনি মঠে ফিরলেন। এই ভক্ত প্রিয়নাথ মুখোপাধ্যায় এবং তার পরিবারের লোক কালীকৃষ্ণ মহারাজের খুব সেবা করেছিলেন, ফলে তার শরীর স্বাস্থ্য একটু ভালো হয়েছিল। এবার বিরজানন্দজি যেই মঠে ফিরলেন, তাকে নিয়ে খুব ঠাট্টা হলো। তাকে দেখেই তার গুরু ভাইরা বলেছিলেন, এই কি ফেমিন রিলিফের চেহারা, অর্থাৎ দুর্ভিক্ষের সেবা কার্যে গিয়ে, দুর্ভিক্ষ পীড়িত মানুষের সেবা করতে গিয়ে তুমি নিজেই মোটা হয়ে ফিরলে। এইভাবেই আনন্দ করে তারা থাকতেন, ঠাকুরকে ভালোবাসতেন, ঠাকুরের সেবা করতেন, মানুষরূপী ভগবানের সেবা করতেন, আর নিজেরা খুব আনন্দ করে হৈ হৈ করে থাকতেন। নমস্কার।